मेरी मुराद है। तीसरी और आखिरी मुराद।
মুভিটির নাম হলো আলাদিন। সিনেমার শুরু হয় একজন মানুষকে দিয়ে, যিনি তার সন্তানদের একটি গল্প বলছিলেন। তিনি তাদের আলাদিনের জাদুর প্রদীপের গল্পটি শোনাচ্ছিলেন। এরপর আমাদের দেখানো হয় আগ্রাবা রাজ্য। এই রাজ্যে আলাদিন নামের এক ছেলে তার বানরসহ চুরি করে বেড়াতো। সে একজন চোর হওয়া সত্ত্বেও তার ভালো দিকটি ছিল যে সে গরিবদের সাহায্য করত। সে ছোট ছোট গরিব শিশুদের খাবার খাওয়াতো। এর মানে হলো সে যা চুরি করত তা ভালো কাজে ব্যয় করত। তার মন ছিল খুবই পবিত্র। এরপর সেখানে একটি মেয়েকে দেখানো হয়। মেয়েটি বাচ্চাদের পাউরুটি দিচ্ছিল, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। তাই দোকানের মালিক তার হাত থেকে ব্রেসলেটটি কেড়ে নেওয়ার চেষ্টা করে। তখনই আলাদিন সেখানে উপস্থিত হয়। যেহেতু আলাদিনের চুরির হাত খুবই ভালো, তাই সে কৌশলে মেয়েটিকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। যখন দোকানদার বুঝতে পারে যে তাকে ধোকা দেওয়া হয়েছে, তখন সে তার সব সঙ্গীদের তাদের পিছনে পাঠিয়ে দেয়। কিন্তু কোনোভাবে আলাদিন মেয়েটিকে বাঁচিয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। বাড়িতে পৌঁছে মেয়েটি তাকে বলে যে তার নাম দালিয়া। আলাদিন তাকে জানায় যে সে তার বানর আবুর সাথে থাকে এবং ছোটবেলায় তার বাবা মা মারা গেছেন, সে একদম একা। মেয়েটির রেশমি পোশাক এবং হাতের ব্রেসলেট দেখে আলাদিন মনে করে যে এই মেয়েটি নিশ্চয় রাজকুমারীর বিশেষ কোনো দাসী বা পরিচালিকা। তখন মেয়েটি দেখে কিছু নৌকা সেখানে আসছে। সে আলাদিনকে বলে যে তাকে এখন এখান থেকে যেতে হবে। যাওয়ার সময় সে আলাদিনের কাছ থেকে তার ব্রেসলেটটি চায়। আলাদিন বলে ঠিক আছে। এরপর সে ব্রেসলেটটি খোঁজার ভান করতে থাকে। মেয়েটি জানতো যে ব্রেসলেটটি আলাদিনের কাছেই আছে, কিন্তু আলাদিন চোর হওয়ায় সে এমন ভান করছিল যেন ব্রেসলেটটি হারিয়ে গেছে। মেয়েটি তাকে চোর বলে ডেকে সেখান থেকে চলে যায়। এরপর সিনেমায় একজন মন্ত্রীর চরিত্র দেখানো হয়, যার নাম হলো জাফর। জাফর রাজ্যের সিংহাসন চায়। এর জন্য তার একটি জাদুর প্রদীপ প্রয়োজন। এই জাদুর প্রদীপটি একটি জাদুর গুহার ভেতরে আছে, যেখানে কেবল পবিত্র হৃদয়ের কোনো মানুষই প্রবেশ করতে পারবে। এমন একজন মানুষ যে গরিবদের সাহায্য করে, আপনি বলতে পারেন একজন নম্র এবং নির্দোষ হৃদয়ের মানুষ। কিন্তু জাফরের মধ্যে এমন কোনো গুণ ছিল না। সে ছিল অত্যন্ত লোভী, আর এই কারণেই সে এমন একজন মানুষের খোঁজ করছিল যার মধ্যে এই সব গুণ আছে। এদিকে আরবের কোনো এক রাজপুত্র রাজকুমারীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কিন্তু সেদিন আলাদিনের সাথে যে মেয়েটি ছিল সে আসলে ছিল রাজকুমারী জেসমিন। দালিয়া ছিল তার দাসীর নাম। রাজকুমারী এইসব বিয়ের প্রস্তাব পছন্দ করছিল না। জাফর সুলতানকে সিরবাত আক্রমণ করার কথা বলে, কিন্তু সুলতান রেগে যান এবং তার কথা মানেন না। জাফরের কাছে একটি জাদুর লাঠি ছিল, যা দিয়ে সে যে কাউকে সম্মোহিত করতে পারত। এভাবেই সে সুলতানকে সম্মোহিত করে যাতে সুলতান তার কথা মানেন। এর মধ্যেই জেসমিন সেখানে আসে এবং তার বাবাকে বলে যে সে রাজ্যের সুলতান হতে চায়, কিন্তু একজন নারী সুলতান হতে পারবেন না বলে সুলতান তা প্রত্যাখ্যান করেন। তিনি তাকে কোনো আরব রাজপুত্রকে বিয়ে করতে বলে, যাতে তার স্বামী রাজ্যের দেখাশোনা করতে পারে। দুঃখী হয়ে রাজকুমারী তার ঘরে চলে যায়। এরপর দেখানো হয় যে আলাদিন রাজকুমারীর ব্রেসলেটটি ফেরত দিতে প্রাসাদে আসে, কিন্তু জাফরের তোতা পাখি লাগু তাকে দেখে ফেলে এবং জাফরকে বলে দেয়। এখন জাফর দেখে যে আলাদিন কত গোপনে রাজকুমারীর ঘরে যাচ্ছে। সে বুঝতে পারে যে এই সেই ছেলে যে তার কাজ করতে পারবে। আলাদিন রাজকুমারীর কাছে গিয়ে ব্রেসলেটটি ফেরত দেয়। সে তার একটি চুলের কাঁটাও নিয়ে নেয় যাতে সে রাজকুমারীর সাথে আবার দেখা করতে পারে। কিন্তু এখন একে তার দুর্ভাগ্যই বলতে পারে। যখন সে ফিরে যাচ্ছিল তখন রাজপ্রহরীরা তাকে ধরে ফেলে। তারা তাকে মরুভূমিতে নিয়ে যায়। জাফর মনে করে যে আলাদিন সেই রত্ন যার খোঁজ সে করছিল। সে আলাদিনকে বলে যে যে মেয়েটিকে তুমি দাসী মনে করছিলে সে আসলে রাজকুমারী, আর তাকে যদি তুমি পেতে চাও তবে তোমাকে ধনী হতে হবে। সে তাকে তার জন্য জাদুর গুহা প্রদীপটি নিয়ে আসতে বলে। বিনিময়ে সে তাকে অনেক টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। রাজকুমারীর প্রেমে পড়ে আলাদিন সেখানে যেতে রাজি হয়ে যায়। সন্ধ্যায় আলাদিন জাফরের সাথে গুহার সামনে আসে। সে নিরাপদে গুহার ভেতরে যাওয়ার চেষ্টা করে। যেহেতু আলাদিন বিশেষ একজন ছিল তাই গুহা তার কোনো ক্ষতি করে না। তখন সে ভিতরে চলে যায়। ভিতরে ঢুকে সে দেখে সেখানে সব জায়গায় হীরা ও জহরত পড়ে আছে, কিন্তু সে কিছুতেই হাত দেয় না, কারণ জাফর তাকে সতর্ক করেছিল যে প্রদীপ ছাড়া অন্য কিছু স্পর্শ না করতে। যদি সে কিছু স্পর্শ করে তবে গুহার আত্মারা জেগে যাবে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করবে। তাই আলাদিন নিজের কাজে মন দেয়। সামনে এগিয়ে যাওয়ার সময় সে দেখে যে একটি বিশাল পাথরের নিচে একটি কার্পেট আটকে আছে। সে সেই কার্পেটটিকে সাহায্য করে এবং কার্পেটটি খুশি হয়ে যায়। এরপর পাথর থেকে পড়ে যাওয়া থেকে আলাদিন বেঁচে যায়, কিন্তু একটি রুবি পাথর আবুর ওপর পড়ে এবং সে তা ধরে ফেলে। ইতিমধ্যে আলাদিন জাদুর প্রদীপটি তুলে নেয়, কিন্তু আবু সেখানে একটি মুক্ত স্পর্শ করায় গুহার জাদুর আত্মারা জেগে যায়। তারা তাদের মারার চেষ্টা করে এবং সব জায়গায় লাভা চলে আসে, কিন্তু তারা কোনোভাবে একটি পথে পৌঁছায়। এখানে জাফর তাদের জন্য অপেক্ষা করছিল। তাদের দেখে ধন্যবাদ দেওয়া বা বের করে আনার বদলে সে বলে যে আগে আমাকে জাদুর প্রদীপটি দাও। যেহেতু আলাদিন বিপদে ছিল তাই সে সাথে সাথে জাদুর প্রদীপটি তাকে দিয়ে দেয়। জাফর প্রদীপটি হাতে পেয়ে তাদের নিচে ফেলে দেয়, কিন্তু আবু জাফরের উপর আক্রমণ করে এবং জাফর তাকেও গুহার ভেতরে ফেলে দেয়। তারা গুহার ভেতর আটকা পড়ে। যখন জাফর প্রদীপটি খোঁজে তখন সে সেটি পায় না এবং চিৎকার করতে থাকে। আলাদিন এবং আবু গুহায় আটকা পড়েছিল ঠিকই, কিন্তু আবু আলাদিনকে জানায় যে জাফরের ওপর আক্রমণ করার সময় সে তার কাছ থেকে প্রদীপটি ছিনিয়ে নিয়েছিল। এরপর সে আলাদিনকে প্রদীপটি দেখায়। আলাদিন সেই প্রদীপে ঘর্ষা দেয় এবং সেখান থেকে এক বিশাল জিনি বের হয়ে আসে। সে অনেক বছর ধরে সেই প্রদীপে বন্দী ছিল। সে আলাদিনকে জানায় যে সে যদি তার ইচ্ছা পূরণ করতে চায় তবে তাকে আমি ইচ্ছা করি I wish বলে তার ইচ্ছাটি বলতে হবে, তাহলে সেটি পূরণ হবে। তখন আলাদিন বলে যে আমার ইচ্ছা আপনি আমাদের এই গুহা থেকে বের করে নিয়ে যান। জিনি সাথে সাথে তার জাদুর সাহায্যে তাদের বাইরে নিয়ে আসে। বাইরে আসার পর আলাদিন জিনিকে জিজ্ঞাসা করে যে আপনার ইচ্ছা কি? জিনি বলে যে আমার ইচ্ছা হলো একজন মানুষ হওয়া। আলাদিন বলে, চিন্তা করবেন না, আমার কাছে তিনটি ইচ্ছা আছে এবং শেষ ইচ্ছাতে আমি চাইবো যেন আপনি মানুষ হয়ে যান। জিনি বলে, মাফ করবেন, আপনার কাছে এখন মাত্র দুটি ইচ্ছা আছে। আলাদিন বলে যে আমি তো প্রথম ইচ্ছার সময় প্রদীপ ঘষিনি, তাই ওটা গোনা হবে না। জিনি রাজি হয় এবং বলে, ঠিক আছে, তাহলে আপনার প্রথম ইচ্ছাটি বলুন। আলাদিন বলে যে আমার প্রথম ইচ্ছা হলো আমাকে একজন রাজপুত্র বানিয়ে দিন, যাতে সে রাজকুমারীর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে পারে। জিনি তাই করে, সে তাকে একজন রাজপুত্র বানিয়ে দেয়। জিনি আলাদিনকে এক বিশাল রাজকীয় বহন দিয়ে প্রিন্স আলী বানিয়ে আগ্রাবা শহরে পাঠায়। আলাদিন খুব জাঁকজমকভাবে প্রাসাদে প্রবেশ করে, কিন্তু মনে মনে সে ছিল সেই সাধারণ আলাদিন, তাই সে রাজকীয় আদব কেতা ঠিকভাবে পারছিল না। রাজকুমারী জেসমিন তাকে দেখে প্রথমে পছন্দ করেনি, কারণ সে ভাবছিল এটিও সব অন্য অহংকারী রাজপুত্রদের মতো একজন। কিন্তু রাতে আলাদিন তার জাদুর কার্পেট নিয়ে জেসমিনের জানালার কাছে যায় এবং তাকে পুরো পৃথিবী ঘোরানোর প্রস্তাব দেয়। তারা দুজনে কার্পেটে চড়ে এ হোল নিউ ওয়ার্ল্ড গানে পুরো আকাশ ভ্রমণ করে। এই ভ্রমণের সময় জেসমিন বুঝতে পারে যে এই প্রিন্স আলী আসলে সেই বাজারে দেখা হওয়া চোর ছেলেটি। আলাদিন তাকে মিথ্যা বলে যে সে মাঝে মাঝে ছদ্মবেশে বাজারে যায়। এদিকে জাফর বুঝতে পারে যে প্রিন্স আলী আসলে সেই আলাদিন যাকে সে গুহায় ফেলে এসেছিল। সে আলাদিনকে বন্দি করে এবং হাত পা বেঁধে সমুদ্রের পানিতে ফেলে দেয়। আলাদিন যখন ডুবছিল তখন তার হাতে থাকা প্রদীপটি ঘর্ষা লাগে এবং জিনি বেরিয়ে আসে। জিনি তাকে বাঁচানোর জন্য তার দ্বিতীয় ইচ্ছাটি ব্যবহার করে ফেলে। প্রাসাদে ফিরে এসে আলাদিন সুলতানের সামনে জাফরের আসল রূপ ফাঁস করে দেয়। সে জাফরের জাদুর লাঠিটি ভেঙে ফেলে, যার ফলে সুলতান জাফরের জাদু থেকে মুক্তি পায়। তখন জাফরকে কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু তার চালাক তোতা পাখি লাগু জাফরের কারাকক্ষের চাবি চুরি করে তাকে মুক্ত করে। এরপরেই শুরু হয় বড় বিপদ। জাফর সুযোগ বুঝে আলাদিনের কাছ থেকে জাদুর প্রদীপটি চুরি করে নেয়। প্রদীপের নতুন মালিক হয়ে জাফর তার প্রথম ইচ্ছা নিজে সুলতান হতে চায়। এরপর তার দ্বিতীয় ইচ্ছা সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকর হতে চায়। সে জেসমিন এবং সুলতানকে বন্দী করে এবং আলাদিনকে তার আসল পরিচয় দিয়ে আবদ্ধ করে বরফের এক রাজ্যে পাঠিয়ে দেয়। কিন্তু জাদুর কার্পেট আলাদিনকে উদ্ধার করে আবার আগ্রাবায় ফিরিয়ে নিয়ে আসে। আলাদিন ফিরে এসে দেখে জাফর এখন রাজা হয়ে গিয়েছে। তখন আলাদিন তার বুদ্ধি ব্যবহার করে। সে জাফরকে বলে যে সে যত শক্তিশালী জাদুকরই হোক না কেন জিনির চেয়ে শক্তিশালী নয়, জিনিই তাকে সব ক্ষমতা দিয়েছে, তাই জিনিই এখনো সবার উপরে। জাফরের মনে প্রচন্ড লোভ ছিল। সে এটা সহ্য করতে পারে না। সে তার তৃতীয় ইচ্ছা হিসাবে বলে, আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনি হতে চাই। জিনি তার ইচ্ছা পূরণ করে। জাফর এক বিশাল শক্তিশালী জিনিতে পরিণত হয়, কিন্তু সে একটি কথা ভুলে গিয়েছিল, সমস্ত জিনির থাকার জন্য একটি প্রদীপ লাগে এবং তারা সেই প্রদীপের মালিকের দাস হয়ে থাকে। সাথে সাথে জাফরের হাতে পায়ে শিকল চলে আসে এবং সে তার নিজের তৈরি প্রদীপে বন্দী হয়ে যায়। তার সাথে তোতা পাখি লাগোকেও সেই প্রদীপের ভিতরে টেনে নেওয়া হয়। যিনি সেই প্রদীপটিকে দূরে মরুভূমিতে ছুঁড়ে ফেলে দেয়। সব বিপদ কেটে যাওয়ার পর সুলতান জেসমিনের বুদ্ধিমত্তা দেখে সিদ্ধান্ত নেন যে জেসমিনই হবে এই রাজ্যের পরবর্তী সুলতান। সুলতান আইন পরিবর্তন করেন যাতে জেসমিন নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করতে পারে। এখন আলাদিনের কাছে তার তৃতীয় ইচ্ছাটি বাকি ছিল। যিনি ভেবেছিল আলাদিন হয়তো আবার রাজপুত্র হতে চাইবে, যাতে সে রাজকুমারীকে বিয়ে করতে পারে, কিন্তু আলাদিন তার কথা রাখে এবং তার শেষ ইচ্ছায় বলে, আমি ইচ্ছা করি যে যিনি তুমি মুক্তি হয়ে যাও। যিনি সাথে সাথে একজন সাধারণ মানুষে পরিণত হয়। সে অনেক খুশি হয় এবং বিশ্ব ভ্রমণের পরিকল্পনা করে। আলাদিন এবং জেসমিন একে অপরকে ভালোবেসে বিয়ে করে এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে। শেষে দেখা যায় সেই মানুষটি যিনি গল্পের শুরুতে তার সন্তানদের গল্প শোনাচ্ছিলেন, তিনি আসলে মানুষে রূপান্তরিত হওয়া জিনি এবং সে নৌকায় বসে তিনি গল্প বলছিলেন, সেটি তার পরিবার নিয়ে বিশ্ব ভ্রমণের অংশ ছিল। আর এখানেই আমাদের অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। আমাদের মুভিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর মুভিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।